আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার 25 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে কোরআনুল কারীমের বড় বড় শব্দগুলি আপনাদেরকে বানান করে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মশক করে শিখে নেবেন। আর যদি নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিস মিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ। এই লামকে পাতলাভাবে পড়তে হবে। দেখুন, আল্লাহ শব্দের আগের হরফে জের থাকার কারণে এই লামকে লা অর্থাৎ পাতলাভাবে পড়তে হবে। এভাবে পড়ব বিসমিল্লাহ। হা র জের হির, র হা জবর রহ, হির রহ, মিম খারা জবর মা, মিমের উপরে খারা জবর আছে, এই কারণে এই মিমকে একালিপ টেনে পড়ব। হির রহ মা, নুন র জের নির, হির রহমানির, বিসমিল্লাহির রহমানির। র জবর র, হা ইয়া জের হি, মিম জের মি, রহিমি। হি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই হি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো। রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে দেখুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, জজমুল হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো এই হামজা জজমওয়ালা লামকে ধরবে। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, এই হা জজমওয়ালা মিমকে ধরবে, কারণ মিমের উপরে সাকিন অর্থাৎ জজম আছে। হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা। আল্লাহ শব্দের আগের হরফে জের থাকার কারণে এই লামকে লা অর্থাৎ পাতলাভাবে পড়তে হবে। লিল্লা, হাজির হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। র বা জবর রব, তাসদিদওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে, আরেকবার নিজ হরকতের উচ্চারণ করে পড়তে হবে। তো এই রটি বাকে একবার ধরবে, তো বাটি আবার নিজের আরেকটি উচ্চারণ হবে। দেখুন এইভাবে পড়বো, র বা জবর রব, বা লাম জের বিল, এই বা আবার জজমওয়ালা লামকে ধরবে, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, নুন জবর না, আলামিনা। মি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই মি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। র বা জবর রব, বা জের বি, রব্বি, জা দাল জের জিদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। জিদে, রব্বি জিদে, নুন ইয়া জের নি, রব্বি জিদেনি, আইন লাম জের ইল, মিম আলিফ দুই জবর মান, ইলমান, রব্বি জিদেনি ইলমান। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই মিম হরফকে এক আলিফ টেনে পড়ব। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ থাকার কারণে এই হাকে দুই ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। মালুহু, আনহু মালুহু। হামজাহ নুন জবর আন, আইন মিম জবর আম। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আন আম, তা জবর তা, আন আমতা, মালুহু আনআমতা। মিম নুন জের মিন, হা বা জবর হাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। মিন হাবে, লাম লাম জের লিল, মিন হাবে লিল, ওয়াও জবর ওয়া, ওয়াও হরফ দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, র ইয়া জের রি, ওয়ারি, দাল জের দি, ওয়ারি দি। রি এখানে তিন আলিফ টেনে এই দালকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মিন হাবলিল ওয়ারিদ, দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করে সাকিন করে ফেলবো। মিন হাবলিল ওয়ারিদ। লাম জবর লা, কফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের উই, লা ক উই, ইয়া দুই পেশ ইউন, লাকাউইয়ুন। আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, জা দুই পেশ জুন, আজিজুন। লাকাউইয়ুন আজিজুন। জি তিন আলিফ টেনে যাকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। লাকাউইয়ুন আজিজ। হামজাহ জিম জবর আজ, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আজ, র দুই পেশ রোন, তানউইনের পরে ইজহারের হরফ গইন আসছে, এই কারণে এই র কে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। আজ রোন, আজ রোন। গইন ইয়া জবর গই, র পেশ রু, গায়রু, আজরুন গায়রু। মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, মামনু, নুন দুই জের নিন, নু তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। আজরুন গায়রু মামনুন। মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া। ওয়াওকে যখন আমরা সাকিন করব, এই হু এখানে এক আলিফ টেনে পড়তে হবে। এভাবে পড়ব মান হু, মান হু। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন। তানউইনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে তানউইনওয়ালা মিমকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। আলিমুন, আলিমুন। হা জবর হা, কাফ ইয়া জের কি, মিম দুই পেশ মুন, হাকিমুন। কি তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। আলিমুন হাকিম। লাম জবর লা, ত ইয়া জের তি, লাতি, ফা দুই পেশ ফুন, লাতীফুন। তানউইনের পরে ইজহারের হরফ খ আসছে, এই কারণে তানউইন ওয়ালা ফাকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। লাতীফুন। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, খবীরুন। বি তিন আলিফ টেনে র কে সাকিন করতে হবে। খবীর। লাতীফুন খবীর।
লাতীফুন খাবীর। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে কোরআনুল কারীমের এই বড় বড় শব্দগুলি সহিহ শুদ্ধ করে বানান সহকারে প্র্যাকটিক্যালি আমার সঙ্গে মুশক করে শিখে নেবেন। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে কায়দা পর্বের 26 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।